আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা শুরু করলাম সকাল থেকে। সকালে ঘুম থেকে ওঠার পরে নিজে ফ্রেশ হয়ে ছেলে মেয়েদের স্কুলে নিয়ে গিয়েছিলাম, ওদেরকে রেখে চলে আসলাম। আসার পরে প্রথমের কাজটা হলো রান্নাঘরে যাওয়ার আগে আমার মনে হয় ঘরের কাজটা করে নিলে আমার ভালো লাগে, কারণ কাজটা সহজ মনে হয়। আর যেহেতু আজকে বিছানার চাদর ধুতে দিব, আমি সপ্তাহে একদিন করে বিছানার চাদর উঠিয়ে নিই। আজকে দুইটা ঘরেরই বিছানার চাদরটা উঠিয়ে নিব, নিয়ে বিছানাটা বিছিয়ে দিলাম, দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি, দিয়ে এই রুমটা কমপ্লিট হয়ে গেছে। এখন আরেকটা রুমে যাবো, ওটারও বেডশিটটা উঠিয়ে নিব, নিয়ে দুইটা বেডশিট আজকে ধোয়ার জন্য রেডি করব। আর আজকের আবহাওয়াটাতে এত সুন্দর ছিল, বাতাস আর বাতাস, মানে মেঘলা মেঘলা ছিল, অনেক বাতাস হচ্ছিল, মনে হয় বৃষ্টি হবে এমন ভাব লাগছিল। এদিকে আমি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে প্রথম কাজ হলো আমার এগুলো গুছিয়ে নেওয়া, কারণ এগুলো খালা সকালে এসেই সবগুলো পরিষ্কার করে দিয়ে যায়। এরপরে আমি জায়গা মতো রেখে দিলাম। এরপরে আমি নাস্তা তৈরি করব, দুজনের জন্য এখানে নাস্তা তৈরি করব, এখানে পরোটা তৈরি করব, সেজন্য অল্প পরিমাণে আটা নিয়ে নিলাম। আর এক একজন এক এক রকমের নাস্তা পছন্দ করে, কেউ পরোটা খেতে পছন্দ করে, কেউ সিদ্ধ রুটি। তো এখানে শুধু আলু পরোটা তৈরি করবো তিনটা, সেজন্য এখানে আমি করে নিচ্ছি। এখানে পরিমাণ মতো লবণ আর তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপরে কুসুম গরম পানি দিয়ে দিব, দিয়ে ডোটা তৈরি করে নেব। এইভাবে পরোটা করলে অনেক ভালো হয়। আমি বেশিরভাগ সময় আলু ভর্তা করলে আমি আলুটা রেখে দিই, কারণ আলু পরোটা আমার খুব ভালো লাগে। তো রাত্রে ভর্তা করেছিলাম, আলু কিছু রেখে দিয়েছিলাম সকালে পরোটা করার জন্য। এখন আমি নিজে পরোটা করে খাবো মজা করে। আলু পরোটা আমার অনেক ভালো লাগে। বাচ্চাদেরও সকালে টিফিন তৈরি করে দিয়েছি, ওদের দিয়ে দিয়েছিলাম, বার্গার তৈরি করে নিয়েছিলাম, নিয়ে ওদেরকে দিয়ে দিয়েছি। এখন আমরা শুধু নাস্তা করব। এর মধ্যে আলুটা দিয়ে দিলাম, দিয়ে এরপরে এখন বেলে নিব। আলু পরোটা আমার খুব ভালো লাগে, আলু পরোটা করতেও আমার সহজ লাগে। এটা এখন হয়ে গেল, শুধু গোল করে বেলে নিয়ে ছেঁকে নিব। এরপর এখন ছেঁকে নিব। আলু পরোটা ভালোভাবে ছাঁকলে অনেক সুন্দর ফুলে আর ভিতরটা অনেক সুন্দর হয়। এরপরে তেল দিয়ে দিলাম, দিয়ে এখন এটা এ পাশটা করে নিব। তো অনেক সুন্দর ফুলে উঠেছে। আসলে আলু পরোটাটা খুব তাড়াতাড়ি ফুলে যায়, ফাঁপালো হয়, ভিতরটা সুন্দর হয়। এই তো আমার হয়ে গেল পরোটা তৈরি করা। এখন ছেঁকে নিলাম, নিয়ে এখন আমি উঠিয়ে নিব। এরপরে আমি কিছু আলু ভাজি করে নিব, কারণ আলু ভাজি দিয়ে আলু পরোটা, তার সঙ্গে থাকবে ডিম পোস্ট। আজকে সকালের নাস্তাটা অনেক মজার হয়েছিল। এখন কিছু আলু ভাজি করে নিলাম, এরপরে একটা ডিম পোস্ট করে নিলাম।
এখন আমার নাস্তা তৈরি করা শেষ। এখন উঠিয়ে নিচ্ছি প্লেটে একটা পরাটা, একটা ডিম পোচ আর সঙ্গে কিছু আলু ভাজি। এই ছিল আজকে সকালের নাস্তা। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই।